এই গল্পটি হলো কুন্দপাড়া নামক একটি গ্রামের। সেই গ্রামে সবাই খুবই সুখে শান্তিতে বাস করত, কিন্তু হঠাৎই তাদের গ্রামে অনাবৃষ্টির সৃষ্টি হলো। তাদের জমিতে কোনো চাষবাস হচ্ছিল না। তারা খুবই চিন্তিত হয়ে পড়ল এবং তারা ভাবলো, এবার কি করব আমরা, কিভাবে বেঁচে থাকব। পরের দিন গ্রামের সব লোক এক জায়গায় চলে এলো, কি করা যায় এই ভেবে। তাদের মধ্যে থেকে একজন দাদিমা বলে উঠল,
কেননা আমরা সাধু বাবার কাছে যাই, তিনি আমাদের বাঁচাতে পারবেন।
পরের দিনই তারা সাধু বাবার কাছে গেল এবং বলল, সাধু বাবা আমাদের বাঁচান, আমরা না খেতে পেয়ে মারা যাব। সাধু বাবা বলে উঠল, তোদের কোনো চিন্তা নেই, আমি তোদের রক্ষা করব। এর একটি রাস্তা আছে, আমি তোদের বলছি।
তোদের গ্রামের মাঝখানে যে কুয়োটি আছে সেই কুয়োতে সবাই মিলে দুধ ঢাল, পরের দিনই দেখবি বৃষ্টি পড়বে।
এই কথা শুনে তারা নিজের নিজের বাড়ির পথে রওনা হলো। রাত্রিবেলা দাদিমা কিছু ভাবলো যে সবাই তো দুধ ঢালবে, আমি কেন না জল ঢালি, তাহলে দুধটি আমার বেচা হবে। ওইদিকে রমেশও সে একই কথা ভাবতে শুরু করলো, সবাই তো দুধ ঢালবে, আমি কেন না জল ঢালি।
আমি না ঢাললে এমন কী বা হবে?
পরের দিন সবাই সেই কুয়োতে দুধের পরিবর্তে সবাই জল ঢেলে দিল এবং তারা পরের দিন দেখলো কোনো বৃষ্টিই হচ্ছে না। এই দেখে তারা সাধু বাবাকে স্মরণ করলো এবং সাধু বাবা সে তৎক্ষণাৎ প্রকট হলেন এবং বললেন,
তোমাদের অতিরিক্ত লোভের কারণে এইটি হয়েছে। তোমরা সবাই দুধের পরিবর্তে জল ঢেলেছো, এর জন্য এইটা হয়েছে।
সাধু বাবার এই কথা শুনে তারা খুবই লজ্জা পেল এবং তারা নিজের ভুল বুঝতে পারল।
তো বন্ধুরা, আমরা এই গল্পটা থেকে কি শিখলাম? অতিরিক্ত লোভ করা উচিত নয়। লোভ করলে নিজের পায়ে নিজেই কুড়োল মারার মতো অবস্থা হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।